মানুষের সাথে এমন ভালো ব্যবহার করুন যেন যে আপনার সাথে শত্রুতা পোষণ করে, যে আপনার সাথে খারাপ ব্যবহার করে, সে নিজে একদিন অনুশোচনায় ভুগে যে আমি ওই মানুষটার সাথে খারাপ ব্যবহার করেছি, যে মানুষটা আমার সাথে এত ভালো ব্যবহার করেছে। আমার মনে হয় একজন ভালো মানুষের জন্য সবচেয়ে বড় প্রতিশোধ হচ্ছে যে তার সাথে খারাপ ব্যবহার করেছে, সে নিজে নিজে অনুশোচনায় ভোগা, সে নিজেই একদিন বুঝতে পারা যে সে যার সাথে খারাপ ব্যবহার করেছে, সেই মানুষটি সেই খারাপ ব্যবহার পাওয়ার যোগ্য ছিল না। আর কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করলে জবাবে যদি আপনিও খারাপ ব্যবহার করে থাকেন, তাহলে দিন শেষে আপনি আর তার মধ্যে কোনো পার্থক্যই থাকলো না। আপনি ভালো মানুষ, তাই আপনি তার সাথে ভালো ব্যবহার করবেন, সে খারাপ, তাই সে খারাপ ব্যবহার করবে। তার খারাপ কাজের জন্য, তার খারাপ ব্যবহারের জন্য আপনার ব্যবহার পরিবর্তিত হবে না, কারণ স্বর্ণ কখনো নিজের রং পরিবর্তন করে না, তাই স্বর্ণ এত দামি জিনিস। আপনি যদি খারাপ ব্যবহারকারীর খারাপ ব্যবহারের জন্য আপনার ব্যবহারকে পরিবর্তন করে ফেলেন, তাহলে আপনিও তো তার সমান হয়ে গেলেন। এজন্য যারা আপনার সাথে খারাপ ব্যবহার করে, তাদের সাথে এত ভালো ব্যবহার করুন যেন একদিন তাদের বিবেকই তাদেরকে অনুশোচনায় ভুগায়, তারা নিজেরাই নিজেদের কাছে লজ্জা পায় এবং অনুশোচনা করে। Thanks for watching. See you in the next video.